নমস্কার সবাইকে, গুড মর্নিং ফ্রম গ্যাংটক। তো এখন আমরা গ্যাংটক থেকে বেরিয়ে যাচ্ছি জুলুকের উদ্দেশ্যে, কারণ আমাদের নাথুলার কোনো পারমিট মেলেনি। কালকে অবধিও পারমিট ছিল, কালকে শুনলাম পারমিট ছিল, এবার জানি না কতটা কি সত্যি, কারণ একজন বলছে ছিল, একজন বলছে ছিল না, তাই আমরা নিজেরাও জানি না। মোট কথা আমাদের পাওয়া যায়নি, কারণ প্রচুর আইস পড়েছে কালকে রাতে। তো এখন ওর জন্য আমরা যাচ্ছি জুলুকে। কি হচ্ছে না হচ্ছে কিছুই জানি না, জুলুক থেকে আবার কোথায় যাব সেটাও জানি না, মানে পুরোটাই প্রকৃতির ওপর আমরা ঘুরছি আর কি, আর কিছুই না। চলো আমরা সবাই রেডি হয়ে গেছি, এই হোটেল এখন ছেড়ে দেবো, তো দেখতে থাকো। এখানে আবার হচ্ছে চা ব্রেক, এই যে এরা সব চা খাচ্ছে, এই যে 10 বার চা খাওয়া পার্টি, আর আমি খেলাম পকোড়া। সো এখন আমরা এসেছি হচ্ছে রংলি মার্কেটে, আর এই যে আমাদের গাড়ি, কাকু কাকিমাদের গাড়ি বোধহয় ওই পাশে আছে। আর এখানে অনেক বড় মার্কেট, ওইদিকেও মার্কেট আছে। মানে এখানে আমরা পারমিশন নেওয়ার জন্য দাঁড়িয়েছি জুলুক যাওয়ার জন্য, পারমিটের স্ট্যাম্প বসাতে। মা, মনে আছে এই দোকানটার কথা? আমরা আগের বার যখন এসেছিলাম এই দোকানটা থেকেই নিয়েছিলাম। আর আমার মাকে আজকে কি লাগছে, এ তো পুরো আমাদের মা মনেই হচ্ছে না। আবার ওই দুটো দিদা।
যেতে দিচ্ছে না, ওখানে আটকাচ্ছে।
ওখানে দেখো জুলুকে যাওয়ার জন্য পুরো চেক করা হচ্ছে, অক্সিজেন সিলিন্ডার দেখাতে হবে, তারপরে মানে ভীষণ কড়াকড়ি। আমরা আগের বার এসেছিলাম এত হয়নি, ওখান থেকে কিনে সব যাচ্ছে দেখ অক্সিজেন সিলিন্ডার, তো ওইটা মনে হয় মাস্ট। তো আমাদের কাছে তো অক্সিজেন সিলিন্ডার আছে যেহেতু এনেছি, তো ওই জন্য আমাদের অসুবিধা হয়নি। ওই যে পুরো ভালো করে
অসুবিধা হয়নি, দাঁড়া এখন।
চেক করে যেতে হবে। না না, ওই একটা গাড়ি ছেড়ে দিয়েছে তো আমাদের। কিউ, এটা হচ্ছে কিউ খোলা ওয়াটারফলস, ছোট্ট ওয়াটারফলস কিন্তু বেশ অনেকটা লম্বা। এই যে মনে অনেক সাহস নিয়ে এখন যাচ্ছি জিপ লাইন করতে। আমি একাই করব,
কি রে ভাই, আমি তাহলে উঠছি কেন?
তুই করবি?
হ্যাঁ।
দেখ ওইখানে মারা দাঁড়িয়ে আছে। চ, এটা কিন্তু বিশাল উঁচু, ফোনে কতটা লাগছে জানি না, প্রচুর উঁচু, আমার ভয় লাগছে এবার একটু। হ্যাঁ আমার করা হয়ে গেছে, এবার সাগ্নিক।
আস্তে আস্তে তুই ঘুরে গেছিলি কেন? এই হচ্ছে আমাদের হোমস্টে আজকের জন্য। চলো, নাম কি বলো তো জায়গাটা? পাদামচেন। পাদামচেন চলে এসেছি, চলো। এই হচ্ছে আমাদের রুম। এরকম তিনটে রুম, ভীষণ পরিষ্কার। আর আমার হোমস্টে ভীষণ ভালো লাগে হোটেলের থেকে, মানে মন মন খুশি হয়ে গেল এখানে এসে। বলো হোম, ও ভালো হয়েছে। কালকে এখানে স্নোফল হয়েছে কালকে রাতে।
শুনেছি আজকেও হবে। হ্যাঁ হ্যাঁ, যদি আমি বলি হবে।
আজকে হবে? যদি না হয়, তুমি তো অনেক কিছু বলেছিলে না তোলা খোলা থাকবে।
খোলা থাকবে তো, কালকে যাবে তো। কালকে।
হোমস্টেটা কেমন?
ও দারুণ লাগছে। আর আমি আমার একটা সোয়েটার চেঞ্জ করে নিয়েছি, এটা ও আমার জন্য অর্ডার করেছিল অনলাইন। কি কিউট।
কে অর্ডার করেছিল? কে অর্ডার করেছিল?
আপনি খুব সুন্দর।
হ্যাঁ,
আর এখানে মানে ওয়েদারটাও খুব সুন্দর। কালকে রাত অব্দি এখানে স্নোফল হয়েছে। যাই হোক, আরে একটু গেলেই জুলুক, জুলুকে তো আইস আছে। আমাদের জুলুকে থাকারই কথা ছিল, কিন্তু ব্যাপারটা হচ্ছে জুলুকে এত আইস ফল হচ্ছে, এত আইস ফল হচ্ছে যে মানে থাকার মতো অবস্থাতেও নেই, জল পর্যন্ত পাওয়া যাচ্ছে না, কারেন্ট নেই। ওই জন্য আমরা জুলুকে থাকলাম না, যেহেতু জুলুকে এখন থাকাটা পসিবল না, ওই জন্য এখন আমরা এখানে আছি। জায়গাটার নামটা আমি বারবার ভুলে যাচ্ছি।
এটা কি?
পাদামচেন, পাদামচেন, পাদামচেন এটা হচ্ছে।
পাদামচেন, পাদামচেন।
এইখানে আমরা আসিনি, মানে একেবারে আমরা জুলুক চলে গিয়েছিলাম, তো এইটা আমাদের জন্য নতুনই, বুঝলি? চল, আর তোদের জন্য তো সবই নতুন। চলো। সো এখন আমরা হোমস্টে থেকে একটুখানি বাইরে যাচ্ছি, মানে সামনে একটু ঘুরে আসছি।
চলো।
আর এই ওয়েদার, ও মাই গড, মনে হচ্ছে পুরো মেঘের মধ্যে আমরা আছি। ও, আর তোমরা বিশ্বাস করবে না যে আমি কটা সোয়েটার পরে আছি, ভেতরে একটা মানে প্রায় চারটে পরে আছি আমি। আস্তে আস্তে চলো। সো এখন আমরা এখানে সবাই মিলে হোমস্টেতে বসে আছি। আর হোমস্টেতে থাকলে না এই একটা ফিল, আমাদের ফ্যামিলি শুধু আছে এই ফ্লোরটা, এত ভালো লাগছে, নিজেদের মধ্যে গল্প করছি। পাশের ঘরে লুডো খেলা চলছে, দাঁড়াও দেখাই তোমাদের। এই যে এখানে চলছে লুডো খেলা।
এই ও মামা, ভেবেছি আমারটা দিচ্ছি।
বেরিয়েছিস একদিন? আবার বেরিয়েছিস?
দাঁড়াও, ও তো ওকে দাও ছক্কা।
তোকে আমি দায়িত্ব দিয়ে গেলাম। এই
দাঁড়াও, কাটার দাঁড় আছে।
এই আমাকে বলছে যে বলছে তাকে বলো, আমাকে বলছে হেরে গেছে। সো উইনার কে? First winner?
আমি হয়েছি থার্ড,
আর কে সেকেন্ড? সেকেন্ড আমি।
আর আমি থার্ড, আর কাকিমা আর কাকু লাস্ট,
না, ও লাস্ট, ও না তুই থার্ড না?
আমি থার্ড।
ছক্কা কুত্তা। এই এটাকে নিয়ে যাবে, আমার পেছনে লাগছে পা, বাবা কাটবে।
সেকেন্ড রাউন্ড খেলা চলছে।
आपका
কেমন খেলা হলো?
ও
কেটে কেটে কেটে
আমাকে কেটে কেটে একদম 6 লাখ করে দিয়েছে, পাকা গুটিগুলোকে কেটে।
চল খাবি, চল খেতে দিয়েছি, চল। সেম সেম আমাদের বাড়ির মতো, শুধু কালারটা আলাদা, আমাদেরটা গ্রিন কালার। যাই হোক, এখন আমি আর মা এই যে শুয়ে পড়বো। পুপু চলে গেছে, ওই একজন সাগ্নিকের বোন আছে ওর কাছে। আমি একটা বেডে, মা একটা বেডে এখন ঘুমাবো। কালকে সকাল সকাল আমাদের ঘুম থেকে উঠতে হবে, প্রায় 5টার সময় ঘুম থেকে উঠতে হবে। তো তাড়াতাড়ি করে শুয়ে পড়বো, কারণ কালকে আমরা যাব হচ্ছে জুলুকে। কোনো আমরা জানি না আমরা কোথায় ঘুরবো, যেখানে ওয়েদার আমাদের সাথ দেবে আমরা সেখানেই ঘুরবো আর কি, এরকম একটা ব্যাপার। টাটা মা, মজা হচ্ছে? Tata. Good morning from Padamchen. আজকে আমরা যাব হচ্ছে সিল্ক রুটের উদ্দেশ্যে। আর সকাল সকাল এখন বাজে হচ্ছে ওই 6:30 মতো। সকাল সকাল রেডি হয়ে গিয়েছি, মোটামুটি 5:45 উঠেছিলাম ঘুম থেকে। তো এরপরে আমরা বেরোবো সবাই মিলে জুলুকের উদ্দেশ্যে। জুলুক থেকে আবার যাব হচ্ছে গ্যাংটকে। কালকের প্ল্যান এটাই যে এখন তো বলছে, এখন মানে দেখতেই পাচ্ছ ওয়েদার ভীষণ ভালো আছে, টাচুট টাচুট ওয়েদার ভীষণ ভালো আছে। তো কালকে মানে কাল থেকে, আজ থেকেই সরি, নর্থ সিকিম খুলে দিয়েছে, ওপেন করে দিয়েছে পুরোপুরি, যেটা আমাদের খবরে এসছে। এবার আমাদের কালকে নর্থ সিকিম যাওয়ার কথা আছে, এবার ঈশ্বর যদি সহায় হন তাহলে আমরা নর্থ সিকিম কালকেই যেতে পারবো লাচুংয়ের দিকে। তো দেখা যাক কি হয়। আজকে মোট কথা আমরা যাচ্ছি জুলুকে। জুলুক এখান থেকে বেশি না, 1 ঘন্টার দূরত্বে, মানে জুলুকের পরের ছোট্ট গ্রাম হচ্ছে এই পাদামচেন। তো এখন আমরা জুলুকে যাব, সিল্ক রুটে যাব, ওখানে গিয়ে সমস্ত কিছু দেখবো। তো ব্যাস এটাই প্ল্যান, তারপরে চলে যাবো গ্যাংটকে।
বলছে তারপর আমি দেখতে পাচ্ছি।
দেখি দেখি একবার সানগ্লাসটা পরে হিরোকে। ও ভালো ভালো, চলো আর দেখাচ্ছে,
আরে দোকানে গিয়ে
চলো জুলুক। শুরুতেই গাড়ি গেছে বন্ধ হয়ে, কুলেন্ট চেঞ্জ করেনি বোধহয়, ধোঁয়া উঠছিল একদম।
কুলেন্ট চেঞ্জ করনা পড়েগা।
এই যে কতক্ষণে ঠিক হবে।
দেখছি করছি,
এই যে ওটা কাকুদের গাড়ি, আর এই যে আমাদের গাড়ি।
সরে যা,
ও এত তাড়াহুড়ো করলাম, গেল।
সরে এসো।
শুরুতেই আটকে গেছি, কোনো জন্মে হয়নি এইসব গাড়ি খারাপ মারাপ, এবারেই হচ্ছে। আর প্রচন্ড ঠান্ডা এই দিকটা, নিচে ছিল না এত ঠান্ডা, হাত ফাত ফ্রিজ হয়ে যাচ্ছে পুরো।
আমি ভিডিও করতে পারছি না, আমারই হাত কাঁপছে।
হ্যাঁ, এদিকটা খুব ঠান্ডা লাগছে, মানে এদিকটা একদম রোদ পড়ছে না তো, ঠান্ডা লাগছে বেশ।
হোয়াইট কালারের
ওই যে দূরে দেখ, এই যে দূরে, হ্যাঁ হোয়াইট হোয়াইট ইটের মতো, হ্যাঁ ওইটা সব আইস আছে।
ওই যে কাঞ্চনজঙ্ঘা আমাদের সাথে সাথে যাচ্ছে, ওই তো। হ্যাঁ হ্যাঁ, এই একটু
হ্যাঁ
ব্লিচিং পাউডারের মতো।
একটু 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 বরফ দেখা শুরু হয়েছে, মানে একদম অল্প অল্প।
বস্তাটাকে বলছে বরফ।
বস্তাকে বরফ বলো না,
আরে না, ব্লিচিং পাউডারের মতো যেমন ছড়ি,
এই
এই না না এগুলো নয়, ওইখানটায় ছিল।
এগুলো নয়, ওই আগে ছিল, ওখানটা রোদ্দুর বলে গলে গেছে, ওখানটা ছাওয়া ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানটা রোদ্দুর বলে গলে গেছে।
দাঁড়া, নর্থ সিকিমে।
ওই যে জুলুক, ওই যে দেখা যাচ্ছে। ওয়াও, ও মাই গড, আমার হাত ফ্রিজ হয়ে গেছে। সো আমরা জুলুকে চলে এসেছি, এর ওপরে আর যেতে দিচ্ছে না। আমরা আগের বার যখন এসেছিলাম, আমরা এপ্রিল মাসে এসেছিলাম, তখন আরো ওপরে উঠেছিলাম, বাট এখন আর যেতে দিচ্ছে না। এই যে পুরো আইস, ও আসতে।
করছি বরফটা নিয়ে বলছে একটু ম্যাজিক দেখাবো, দিয়ে একদম পকেটে ঢুকিয়ে দিচ্ছে।
কি হয়েছে?
না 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 না,
এই হচ্ছে পুরো সিল্ক রুট, ওই দিকটা থেকে আরো ভালো দেখা যাবে। আমি যাচ্ছি, আর এই যে এখানের ভিউটা কিছুটা এরকম।
এই চশমাটা দেখবো।
এই কি হচ্ছে এগুলো? রাগ না না করছে, শোয়ানোর ধান্দা করছে। এইখানটা দাঁড়াও, পাহাড়টা আসবে না, এইখানটা দাঁড়াও। মানে দারুণ ভিউ বলো। তোলো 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 তোলো।
হ্যাঁ হবে না, আগে তোলো।
মা সরো,
এই যে ওনাদেরকে এসে যাচ্ছে,
তুমি পেছনে আসো।
এইবার হচ্ছে।
এই দাদা, এই ডেভিড জি,
না না এসো,
হ্যাঁ, তুমি কাকুর দিকে তাকাবে। হ্যাঁ তোলো।
দাঁড়া দাঁড়া, লাফাচ্ছ কেন?
হ্যাঁ, পাটা এরকম করে জোড়া করো কাকিমা, ভাঁজ করো।
দেখি দেখি,
বরফ ছুটছে তখন তোল। হ্যাঁ
দারুন দারুন।
তুলতেই হবে। আরে পারবে পারবে।
আরে আমি আগে তুলেছিলাম।
এই চলো সরে যাও, সরে যাও।
তোমরা সরে আসো।
আর একটু তোমার মুখ তোলো। এই তো এই তো।
বাবা, কি জানি, আমি জানি না, কেউই ওপরে যাচ্ছে না রে, যেতে দিচ্ছে না।
চলে আসো। কাকুকে তো মনে হচ্ছে ইউএসএ এর মানুষ, ইউএসএ মনে হচ্ছে না ইন্ডিয়ান।
চলো চলো, এবার তোমার ছবিটা তুলি আমার আর তোমার।
আমি, মা, ভাই, আমরা তিনজনে মিলে এখন যাচ্ছি। আসছে? ও দিদিরাও আসছে। যাচ্ছি হচ্ছে মন্দির, এখানে একটা মন্দির আছে। আজকে যেহেতু শিবরাত্রি, তাই বাবার মাথায় জল ঢালবো, ওই জন্যই এতটা হেঁটে হেঁটে ওপরে উঠছি যাতে জলটা ঢালতে পারি। আর আমরা তো সবাই নিরামিষই খেয়েছি, তো কোনো অসুবিধা নেই। চলো, মা তো কিছুই খায়নি। হর হর মহাদেব। চলো, একটা অন্যরকম এক্সপিরিয়েন্স শিবরাত্রির দিনে এইরকম একটা পরিবেশে বাবার মাথায় জল ঢালবো। মানে মনটা এত শান্তি লাগলো। আমি, ভাই, মা, আমরা তিনজনে এসে পুজো দিলাম, বাবার মাথায় জল ঢাললাম। ও এবার ভালো লাগছে শিবরাত্রির দিনে। চলো।
বরফ ঘেটেছে বাবা, টোটনদার ওকে সামলাতে সামলাতে হয়ে গেল।
দেখি নল দেখি।
চলো মা চলো।
না, তাও অনেক ফটো তুলেছে রে।
তুলেছে? ও
এই যে এখানে এখন স্নোম্যান বানাচ্ছে।
এখন চলে এসেছি আমরা গ্যাংটকের থেকে একটুখানি নিচে, মানে গ্যাংটকেরই মধ্যে একটা হোটেলে। তো অনেকটা লং জার্নি করলাম সেই জুলুক থেকে একেবারে গ্যাংটক। বেশ অনেকক্ষণ গাড়ি চাপা হলো। আর এই হচ্ছে আমাদের হোটেল, এটা ওই 3 স্টার ক্যাটাগরির হোটেল, বেশ ভালো। মানে যেটাই আমরা দার্জিলিংয়ে গ্যাংটকে যেটাই ছিলাম একদম মলের পাশে, ওর থেকে অনেক ভালো। দাঁড়াও তোমাদের একবার দেখাই। এটা হচ্ছে আমার আর মায়ের রুম। এখানে এইরকম বেড আছে, এগুলো আমাদের জিনিসপত্র রেখেছি। আর এই হচ্ছে পুরো রুমটা, ভীষণ সুন্দর। আর বাথরুমটাও দেখিয়ে দিই, বাথরুমটাও কিন্তু খুব সুন্দর। এখানে একটা হেয়ার ড্রায়ারও দিয়ে দিয়েছে, বেশ সুন্দর। তাছাড়াও লন্ড্রির এরিয়া আছে, সমস্ত কিছুর এরিয়া আছে। এখানে একটা ওয়ার্ক প্লেসও আছে, তার সাথে টিভি আছে। এটা হচ্ছে আমার আর আমার মায়ের রুম। দেখো পাহাড়ি সন্ধেবেলা করার মতো কোনো কিছুই থাকে না, তো সবাই মিলে গল্প করছিলাম, লুডো খেললাম। লুডোটা ভাগ্যিস আনা হয়েছিল, লুডো খেললাম সবাই মিলে, কারণ পাহাড়ে লুডোর খুব দরকার পড়ে, কারণ সন্ধেবেলা থেকে পাহাড়ে আর কোনো কাজ থাকে না, হোটেলেই সবাই বসে থাকে। তো লুডো ফুডো খেললাম। এখন যাব খাওয়া দাওয়া করতে, কারণ কালকে আমরা যাব হচ্ছে লাচুং। আমি সেটা তোমাদের এসে বলছি যে কালকে কোথায় যাব না যাব। এখন হচ্ছে আমরা যাব খাওয়া দাওয়া করতে। খুব জোর খিদে পেয়েছে, সবারই খিদে পেয়েছে। চলো, হ্যাঁ চলো। এই হচ্ছে আমাদের হোটেল থেকে রাতের ভিউ। এই যে পুরো গ্যাংটক শহরটা এখানে ভীষণ সুন্দর লাগছে। এটা ক্যামেরায় জাস্টিস করতে পারে না একদমই। এই যে এখানে সবাই বসেছে খেতে, আর আমি আর সাগ্নিক এখানে বসেছি একটু ফাঁকা ফাঁকায়। এখন গল্প চলছে কালকে কালকে কি কি খাওয়া হবে না হবে, কখন বেরোনো হবে। কি গো কখন উঠবে তুমি? তোমার তো ওঠা নিয়েই ঝামেলা,
যখন গাড়ি ছাড়বে, যখন গাড়ি ছাড়বে তখন উঠবো।
উঠতে পারে না, একদম উঠতে পারে না। তো চলো আজকের এই ব্লগটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে তোমাদের সাথে পরের ব্লগে। পরের ব্লগটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, তো সবাই সাথে থেকো, সঙ্গে থেকো আর দেখতে থেকো আমার চ্যানেল Riddhi Mondal. যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা।